হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। তো আজকে খুব খিদে পেল, তো ভাবলাম যে আজকে আর বাইরে যাব না, ঘরেই কিছু তৈরি করে খেয়ে নিই। তো আমার ঘরে এরকম সজীবের নুডলস ছিল 2 প্যাকেট, আমি স্বপ্ন থেকে কিনে এনেছিলাম। এরকম নুডলস আমি আগে ট্রাই করিনি, আজকেই প্রথম। তো নুডলসটা রান্না করতে শুরু করলাম। আজকে আমি 2 প্যাকেট নুডলসই রান্না করব। সবসময় তো চিকন নুডলস খেয়ে থাকি, তো ভাবলাম যে আজকে এই টাইপের নুডলস রান্না করে দেখি কেমন লাগে খেতে। চিকন নুডলসটা সবসময় খাই, ওটাই ভালো লাগে আমার কাছে। তো আজকে ফার্স্ট এটা ট্রাই করতে যাচ্ছি। পানি বসিয়েছিলাম, পানি বলক চলে এসেছে। এবার আমি প্যাকেট থেকে নুডলসগুলো ঢেলে দিচ্ছি। এবার আমি নুডলসটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর চিকন নুডলসটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কিন্তু এই নুডলসটা কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগে, কারণ এটা একটু মোটা তো সেজন্য। গাইস একটু নেড়ে দিচ্ছি। তবে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে দেখে মনে হচ্ছে। এই যে নুডলস সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটু চুলা থেকে নামিয়ে ছেঁকে নিচ্ছি আর একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়েও নিব। তো চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার কুচি করে রেখেছিলাম পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আর সাথে একটু ধনেপাতা কুচি ছিল সেটাও দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিচ্ছি, হালকা একটু ব্রাউন হলেই হয়ে যাবে। ভাজা হয়ে গিয়েছে আমার। এবার আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসের কালারটা এরকম হয়েছে। এবার আমি ভালো করে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি নুডলস রান্নায় ডিমটা এভাবেই বেশিরভাগ দিয়ে থাকি, ডিমটা আলাদাভাবে ভেজে নেই না। এভাবে দিলে কি নুডলসের সাথে মিশে যায় ডিমটা, আর আমার এভাবে দিলেই খেতে ভালো লাগে। আপনাদের যেভাবে ইচ্ছা দিতে পারেন। অনেকে ডিম আগে ভেজেও নিতে পারেন, আবার নুডলসের মধ্যেও এভাবে দিয়ে দিতে পারেন।
ডিমটা নুডলসের সাথে মিশানো হয়ে গেছে, ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। এই নুডলসগুলোতে এক প্যাকেটে দুটা করে মশলা থাকে, তো আমি 2 প্যাকেটের 4টা মশলা দিয়ে দিচ্ছি। আর যারা একটু মশলা বেশি খেতে পছন্দ করেন, ইচ্ছা করলে ম্যাগি নুডলসের মশলাও একটা দিয়ে দিতে পারেন। আর এখন আমি সস দিয়ে দিচ্ছি। আমি এখানে সসের মিনি প্যাকেটগুলো নিয়ে নিয়েছি, 3টা মিনি প্যাকেট ইউজ করতেছি। সস দিলে খেতে ভালো লাগে। চাইলে এখানে 1 চামচ সয়া সসও অ্যাড করতে পারেন। আমি আজকে আর সয়া সস দিচ্ছি না, আমি এভাবেই রান্না করছি। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নুডলসের সাথে মশলাগুলো আর সসটা মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিট নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার রান্না শেষ। এবার আমি খেতে চলে এলাম। খেয়ে বলছি কেমন হয়েছে। নুডলসটা দেখেই মনে হচ্ছে খুবই ভালো লাগবে, আর দেখতে না খুবই সুন্দর ছিল, অনেকটা লোভনীয় দেখতে, খেতেও অনেক মজা ছিল। তবে আমার কাছে মনে হয়েছে এই নুডলসটা থেকে চিকন নুডলসগুলো খুবই ভালো লাগে। তবে এটাও ভালো, এটাও মজা ছিল, তবে এটার চেয়ে আমার কাছে মনে হয়েছে যে ওইটা একটু বেশিই মজা। তো এখন আমি ঝটপট করে নুডলসটা খেয়ে নিচ্ছি। আর আমার ভিডিও দেখে কার কার এখন নুডলস খেতে মন চাইছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটু ফুডি তো, তো আমার মতো কে কে একটু খেতে ভালোবাসেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা এই নুডলসটি অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।